মাইক্রোবাসে কোনো অবৈধ জিনিস, ইলিগাল জিনিসপত্র ট্রান্সপোর্ট হচ্ছে নাকি, এগুলো চেক করা হচ্ছে মেইনলি। আর যে চেক করা হচ্ছে গাড়ির ফিটনেস আছে নাকি, then driver driving licence up to date আছে নাকি, then tax token up to date আছে নাকি, এগুলো চেক করা হচ্ছে। আর মেইনলি হচ্ছে ওনাদেরকে বোঝানো যে ট্রাফিক আইনটা যেন আমরা মেনে চলি, কারণ আমি স্টুডেন্টরা চেষ্টা করতেছি, আমরা সবসময় গাড়ি
ভাইজান, আমরা একটু কথা
সব ঠিকই আছে, গাড়ি পেপার পেপার আমরা চেক করতেছি যে আর ব্ল্যাক গ্লাস, এটি মাইক্রোবাস, মাইক্রোবাসে কোনো অবৈধ জিনিস, ইলিগাল জিনিসপত্র ট্রান্সপোর্ট হচ্ছে নাকি, এগুলো চেক করা হচ্ছে মেইনলি। আর যে চেক করা হচ্ছে গাড়ির ফিটনেস আছে নাকি, then driver driving licence up to date আছে নাকি, then tax token up to date আছে নাকি, এগুলো চেক করা হচ্ছে। আর মেইনলি হচ্ছে ওনাদেরকে বোঝানো যে ট্রাফিক আইনটা যেন আমরা মেনে চলি, কারণ আমি স্টুডেন্টরা চেষ্টা করতেছি, আমরা সবসময় থাকতে পারবো না, নেক্সট দিন ট্রাফিক পুলিশ আসবে এই জায়গায়, যেন ওরা কোঅপারেট করে আর ট্রাফিক আইনটা যেন মেনে চলে। আর আমরা সুন্দর বাংলাদেশের জন্য প্রত্যয় করছি, সামনে যেন সুন্দর একটা বাংলাদেশ আমরা গড়ে যেতে পারি।
আর গতকালকে যেটা একটা চেক করে পাইছেন যে একজন ড্রাইভারের কাছে অনেক এক কোটি টাকার অনেকগুলো চেক সাইন করা, তো সেই ক্ষেত্রে কি কি করেন?
সেই ক্ষেত্রে আমরা নিকটতম আর্মি ক্যাম্পকে কল দিয়েছি, আমাদের কাছে নাম্বার আছে, তো আর্মি ক্যাম্প থেকে আমাদেরকে অ্যাসিস্ট করা হয়েছে, ওনারা ব্যাপারটা পরে হ্যান্ডেল করে।
আচ্ছা, এই পর্যন্ত কোনো কিছু পাওয়া গেছে কিনা কোনো গাড়ি থেকে?
এই পর্যন্ত কিছু ইলিগাল জিনিস পাওয়া গেছে, যেমন একটু মগবাজার সাইডে পাওয়া গেছিল, ওগুলো পরে আর্মিরা হ্যান্ডেল করেছে।
আর আপনি যদি গাড়ির কাগজপত্র ঠিক না পান, তো সেক্ষেত্রে ওদের কি সাজা দিবেন?
ওদেরকে সাজা হচ্ছে, ওদেরকে আমাদের সাথে ডিউটি করা লাগবে দুই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আর আর লাইসেন্সের যদি অরিজিনাল ই না থাকে তখন সেক্ষেত্রে?
ওই তো আমরা সেনাবাহিনীকে কল করা হবে, দেন ওরা জিনিসটাকে হ্যান্ডেল করবে, কারণ আমাদের কাছে ল এনফোর্সমেন্টে ওরকম কিছু নাই যে আমরা অ্যাকশন নিতে পারবো। Thank you.